ফাল্গুন চৈত্র এই দুই মাস বসন্তকাল, আর বসন্ত মানেই একটি মনোরম আবহাওয়া বিরাজ করে বাংলা জুড়ে। কিন্তু শীত যেতেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী পারদ। পূর্ব বর্ধমান আজকে তাপমাত্রা প্রায় চল্লিশ ছুঁই ছুঁই। বেশ কয়েকটি জেলায় তাপমাত্রার জন্য আগাম সতর্কবার্তা দিয়েছিল আবহাওয়া দপ্তর। কার্যত সেই সতর্কবার্তাই যেন সত্যি হলো। অন্যান্য জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও চোখ রাঙাচ্ছে সূর্য। সকাল হতেই প্রখর রোদ শুরু হয়ে যাচ্ছে, তার জেরেই বাড়ছে তাপমাত্রা। দুপুরে শুনশান হচ্ছে রাস্তাঘাট। আগামীতে তাপমাত্রা আরো বাড়তে পারে এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। সেক্ষেত্রে চিন্তিত জেলাবাসী। রাস্তাঘাটে যারাই বেরোচ্ছেন মাথায় ছাতা, মুখে রুমাল বা ওড়না বেঁধে নিচ্ছেন সাধারণ মানুষ।
দেখুন, এখন তো সবে মার্চ মাস, তার মধ্যেই আজকে থেকে যে প্রচণ্ড তাপপ্রবাহ শুরু হয়েছে, সেই তাপপ্রবাহ মানে পরবর্তী সময় যে কী হবে সেটা একটা ভাবার বিষয় রয়েছে। সবে মার্চ মাসের মধ্যে এরকম, আর এই রকম বেরোনোর সময় আজ এখন সকালবেলায় যখন নটার সময় অফিসে বেরো যাওয়ার জন্য বেরোচ্ছি, বা যারা প্রত্যেক দিন ডেলি প্যাসেঞ্জার যারা বেরোচ্ছেন তারা বুঝতে পারছেন যে সকাল আটটা নটা থেকে কীরকম পরিমাণে সূর্যের একটা প্রচণ্ড চাপ রয়েছে। তো পরবর্তী সময়।
অ্যাকচুয়ালি এবারে শীতটা তো অনেকটাই টানলো, কিন্তু হুট করে এই টেম্পারেচারের যে ডিফারেন্সটা হঠাৎ করে অনেকটা মানে তাপমাত্রা বেড়ে গেল, এটার জন্য অনেকের ফিভারও হচ্ছে, হেলথের প্রচুর প্রবলেম হচ্ছে। এখন দেখো টেম্পারেচার মিনিমাম ধরতে গেলে প্রায় চল্লিশের ওপর, তো সেক্ষেত্রে মানুষের স্বাভাবিক জীবনে একটু এফেক্ট পড়ছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।